আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাস ভর্তি যোদ্ধারা, আশা করব তোমরা ভালো আছো। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভর্তির সময় কি কি কাগজপত্র লাগবে সেই বিষয়টি নিয়ে তোমরা অনেক বেশি চিন্তিত। তোমাদের ভর্তির সময় হয়ে গিয়েছে, যেহেতু তোমাদের প্রথম মেরিটে যারা সাবজেক্ট পেয়েছে, কলেজ পেয়েছে, তাদের আগামী আঠাশ তারিখ লাস্ট ডেট তাদের টাকা পেমেন্ট করার, এবং এর পরবর্তীতেই প্রথম মেরিটে যারা সাবজেক্ট পেয়েছে, কলেজ পেয়েছে, তারা ভর্তির সুযোগ পাবে। তো যার কারণে তোমাদের এখন ইমার্জেন্সি একটা কাজ হচ্ছে যে ভর্তির সময় যেই যেই কাগজপত্রগুলো প্রয়োজন সেই কাগজপত্রগুলো যেন হাতের নাগালে থাকে সেটা। তো কি কি কাগজপত্র লাগবে সেই বিষয়টি নিয়ে আমরা একটু কথা বলবো। তার আগে তোমাদেরকে বলে রাখি যে তোমরা যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করো, যে এই জার্নিতে, অ্যাডমিশন জার্নিতে যদি এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব না করো তাহলে কিন্তু আমার সাথে অন্যায় করা হচ্ছে। কারণ তোমাদের এত এত ইনফরমেশন দিচ্ছি, এতভাবে উপকার করার চেষ্টা করছি, তারপরেও যদি তোমাদের থেকে প্রাপ্ত আমি কিছু না পাই তাহলে কিন্তু এটা এক ধরনের আমার সাথে বৈষম্য করা হচ্ছে, ঠিক আছে, বা আমার সাথে ভালো কিছু করা হচ্ছে না, এতটুকু বলতে পারি। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পেজটা ফলো করে রাখবে, এবং আমাদের সেকেন্ড টাইমার যারা রয়েছে তো তোমাদের জন্য আমাদের ব্যাচ রয়েছে, তোমরা ভর্তি হতে পারো ইনশাল্লাহ। দেখো কি কি কাগজপত্র লাগবে সেই বিষয়গুলো নিয়ে আমরা একটু কথা বলি। ভর্তির সময় যেই যেই কাগজপত্রগুলো লাগবে সেটা হচ্ছে প্রথমে তোমার dhakebi ভর্তি পরীক্ষার অ্যাডমিট কার্ড লাগবে। অর্থাৎ ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষায় যেদিন তোমরা পরীক্ষা দিয়েছো, যেই অ্যাডমিট কার্ড সহকারে তোমরা ভর্তি পরীক্ষার কক্ষে ঢুকেছিলে এবং পরীক্ষা দিয়েছো, অর্থাৎ সেন্টারে যেই অ্যাডমিট কার্ড নিয়ে গিয়েছো, টিচার যেই অ্যাডমিট কার্ডে সাইন করেছে সেই অ্যাডমিট কার্ডটাই কিন্তু তোমার ভর্তির সময় লাগবে। কথা বুঝতে পেরেছো? যে তোমার যে কোনো অ্যাডমিট কার্ড হলে চলবে না, অর্থাৎ তুমি যদি অ্যাডমিট কার্ড ফটোকপি করে রাখো সেটা হলে চলবে না। অবশ্যই কি করতে হবে যে স্যার যেই অ্যাডমিট কার্ডে সাইন করেছে সেটা লাগবে। আমি একবারে বিস্তারিত বলছি, যার কারণে পরবর্তীতে আর তোমার এগুলো নিয়ে টেনশন করতে হবে না, সেই জন্য একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে। এরপরে দেখো যে এসএসসি এবং এইচএসসির রেজিস্ট্রেশন কার্ড লাগবে। এসএসসি এবং এইচএসসির রেজিস্ট্রেশন কার্ড কোনটা? এই রেজিস্ট্রেশন কার্ডের সাথে দেখবা যে উপরে লেখাই আছে রেজিস্ট্রেশন কার্ড এবং এটার সাথে ছবি রয়েছে। এসএসসি এইচএসসি দুইটাই তোমাদের কলেজ থেকে তুলে রাখতে হবে। এরপরে হচ্ছে এসএসসি এইচএসসির প্রশংসাপত্র। প্রশংসাপত্র দেখবে অনেক স্কুলেই প্রশংসাপত্র হাতে মানে ইয়ে থাকে, তোমার এখানে কি বলবো এটাকে, শূন্য স্থান দেওয়া থাকে, কলমে তারা লিখে, এবং এই কলেজের যে প্রশংসাপত্র সেটাও অনেক কলেজে এরকম থাকে, আবার অনেক কলেজে ডিজিটাল প্রিন্ট থাকে। তুমি এটা কলেজ থেকে নেবে। শিক্ষার্থীর জন্ম সনদপত্র অথবা এনআইডি কার্ড, তোমার জন্ম নিবন্ধন কার্ড অথবা এনআইডি কার্ড, জন্ম নিবন্ধন কার্ড যদি তুমি দাও তাহলে তোমার ডিজিটাল করা অর্থাৎ অনলাইনে নিবন্ধন করা একটা জন্ম সনদ লাগবে। অর্থাৎ দুই হাজার একুশ বাইশ সালে কিন্তু অনলাইনে অনলাইন অনলাইনে প্রিন্ট করা একটা জন্ম সনদ দিয়েছিল, এখনও সেটা চলমান। কিন্তু তোমাদের যদি অনেকেরই দেখা যায় যে এই সমস্যা থাকে, তো যদি জন্ম সনদ না দিতে চাও এনআইডি কার্ড দিবে। আর এনআইডি কার্ড যদি তোমাদের না হয়, অনেকেরই হয় নাই, কারণ তোমরা অনেকেই এখনও টিনেজ টিনেজার, তো জন্ম সনদ অনেকেই দিবে, তো এটা অনলাইন করে দিবে, ঠিক আছে। এরপরে দেখো শিক্ষার্থীর বাবা ও মায়ের এনআইডি কার্ড, এটা তো সবার কাছেই আছে এনআইডি কার্ডের, এগুলো কিন্তু ফটোকপি লাগবে, ঠিক আছে। আর এগুলো হচ্ছে মূল কপি, এই যে অ্যাডমিট কার্ড মূল কপি, এসএসসি এটার এটার মূল কপি, এটারও মূল কপি লাগবে, আর এই যে জন্ম নিবন্ধন অথবা এনআইডি কার্ড এটার ফটোকপি লাগবে। পাঁচ নাম্বার হচ্ছে শিক্ষার্থীর বাবা ও মায়ের এনআইডি কার্ড, এটার ফটোকপি লাগবে। এরপর হচ্ছে বৈধ অভিভাবকের আয়ের সনদপত্র। আচ্ছা, এটাতে একটু বলি যে বৈধ বাবা মা বলতে কি বোঝানো হয়েছে, বৈধ অভিভাবক বলতে কি বোঝানো হয়েছে। বৈধ অভিভাবক বলতে তোমার বাবা মা হইতে পারে, যদি বাবা মা না থাকে অথবা যে কোনো একজন না থাকলো, তাহলে তুমি কি করবে, তোমার আপন যেই তোমার অভিভাবকের দায়িত্ব পালন করতে পারবে তার আয়ের সনদপত্র লাগবে, সে কত টাকা ইনকাম করে এই বিষয়গুলো ইয়ে করবে, যা সত্য তাই দেবে। এরপরে এসএসসি এইচএসসির মূল ট্রান্সক্রিপ্ট বা মার্কশিট, তোমার মার্কশিট যে সেটা যেটা আছে অরিজিনালটা সেটা তোমাকে দিতে হবে। কলেজ থেকে যদি তুমি এখন না তুলে থাকো অবশ্যই তুলে নিবে, অথবা স্কুল থেকে অনেকের স্কুলেরটা এখনও স্কুলেই পড়ে রয়েছে, তোমরা কাইন্ডলি এখনই স্কুল থেকে অথবা কলেজ থেকে তোমাদের মার্কশিটটা উঠিয়ে নেবে। এরপরে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, টাকা পরিশোধের রসিদ। তুমি যে ছয় হাজার পাঁচশো টাকা পে করেছো সেই টাকার রসিদটা তোমার লাগবে, ঠিক আছে? সেই টাকার রসিদ তোমার লাগবে। সেই রসিদটা কোথায় পাবে? তুমি যখন টাকা পে করেছো ওইখানে দেখবে যে স্টুডেন্ট কপি এবং ইউনিভার্সিটি কপি, আমি ভিডিওতে তোমাদের বলেছিলাম স্টুডেন্ট কপি, ইউনিভার্সিটি কপি, সেই কপি দুইটা তোমার লাগবে। সেটা তুমি প্রিন্ট করে সেটা তুমি প্রিন্ট করে তোমার ওই কপিটা তোমার টিচারদের দেখাতে হবে। এরপরে দেখো পাসপোর্ট সাইজ ছবি চার কপি, স্ট্যাম্প সাইজের ছবি দুই কপি, পাসপোর্ট সাইজের ছবি চার কপি, স্ট্যাম্প সাইজের ছবি দুই কপি, দুইটাই ফর্মাল হতে হবে, তোমার রঙের ঢঙ্গের কোনো ছবি দেওয়া যাবে না, ঠিক আছে? যদি দেখা যাবে যে অনেকে ইডেনে ভর্তি হয়েছে, বদরুন্নেসায় ভর্তি হয়েছে, আগুন কলেজে, তো তারাও রঙের ঢঙ্গের ছবি তুলতে একটু বেশি পছন্দ করে, তো রঙের ঢঙ্গের ছবি তোলা যাবে না, একটু ফর্মাল ছবি দিতে হবে, ক্লিয়ার? এরপরে হচ্ছে তোমার ছবির ব্যাকগ্রাউন্ড কেমন হবে। ছবির ব্যাকগ্রাউন্ড অ্যাজ ইউজুয়াল সাদা থাকে, তুমি সাদাই দিবে, যেহেতু নির্দিষ্ট কোনো কমান্ড নাই, সেই কমান্ডটা যদি থাকে এর পরবর্তীতে আমি তোমাদের আবার জানানোর চেষ্টা করব, ঠিক আছে? আপাতত তোমার ছবি সাদা তুলে রাখবা এবং এটাই হবে। এরপরে ছবির নিচে তোমার যেই ছবিটা দিবা, ছবির পেছনে নিজের নাম লিখতে হবে, নিজের নাম লিখতে হবে, পারলে রোল নাম্বারটা লিখবা, সিরিয়াল নাম্বারটা লিখবা, এতটুকুই, ঠিক আছে? বাবার মা, তারপরে টিচাররা অনেক সময় অনেকভাবে তোমার গাইড করে যে বাবার নাম লেখো, মায়ের নাম লেখো, কলেজের নাম লেখো, এটুকু বলে, তো পারলে এটাও করে দিবা, ঠিক আছে, সমস্যা নাই। তো এতটুকুই ছিল। নেক্সটে তোমাদের সাথে আরো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা হবে। আর তোমরা যারা সেকেন্ড টাইম দিবে বা তোমাদের ছোট ভাই বোন যারা ফার্স্ট টাইমার রয়েছে, আমাদের গ্রুপগুলোতে তাদের অ্যাড করে নাও, ঠিক আছে? যারা ঢাবি সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যে কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেয় দিবে, তাদের গুরুত্বপূর্ণ ইনফরমেশনের জন্য হলেও অন্ততপক্ষে যেন তারা গ্রুপগুলোতে যুক্ত থাকে এবং আমাদের চ্যানেলগুলোতে যুক্ত থাকে, ঠিক আছে? নেক্সটে তোমাদের সাথে আরো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা হবে। আজকে কথা না বাড়াই, আসসালামু আলাইকুম, ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফিজ।